চট্টগ্রাম টেক্সটাইলের আশেপাশে একটি ছয়তলা বিল্ডিং বিক্রি হবে। প্রতি ফ্লোরে চার ইউনিট, জমির পরিমাণ ছয় কাঠা। লিফটের সিস্টেম করা আছে, কেউ চাইলে ফিফটি পার্সেন্টও কিনতে পারবেন। মানে ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলার অর্ধেকও নিতে পারবেন আপনি চাইলে, আর পুরোটা চাইলে পুরোটাও নিতে পারবেন। এক ফ্লোর হলে এক ফ্লোরও নিতে পারবেন। এক ফ্লোরে চার ইউনিট, কেউ চাইলে এক ফ্লোরও নিতে পারবেন। লিফটের সিস্টেম করা আছে, কিন্তু লিফট এখনো লাগাই নাই। আটতলার ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট করা আছে। প্রতি ফ্লোরে চার ইউনিট। ভিডিওটি কমপ্লিট দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। চট্টগ্রাম টেক্সটাইল উন্নত মানের একটি আবাসিকে, যারা কিনতে চান খুব দ্রুত করবেন। দাম চাচ্ছি এগারো কোটি টাকা, আলোচনা সাপেক্ষে। জমির পরিমাণ ছয় কাঠা, ছয়তলা বিল্ডিং কমপ্লিট রেডি করা আছে, আটতলার ফাউন্ডেশন, লিফটের বক্স করা আছে কিন্তু লিফট লাগাই নেই। পার্কিং আছে, যাতায়াত রাস্তা আঠারো ফিট, আঠারো ফিট রাস্তার সাথে বিল্ডিংটির সামনে প্রায় ষাট ফিট মুখ আছে, প্রায় ষাট ফিট মুখ আছে। ভিডিও কমপ্লিট দেখার পরে ভালো লাগলে ফোন দিবেন। RSC Property চট্টগ্রামে এগারোটিরও অধিক অফিস রয়েছে আপনাদের সেবা করার জন্য। আপনারা যারা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, খালি plot, mill factory, readymade mill factory অথবা মেল ফ্যাক্টরি করার জন্য জমি, পেট্রোল পাম্প রানিং অবস্থায় পেট্রোল পাম্প আছে বিক্রি হবে, বিয়ের ক্লাব আছে, হাসপাতাল আছে। আপনাদের কি ধরনের লাগবে, আপনাদের ডিমান্ড কি আমাদের সাথে শেয়ার করেন। আরও আছে সস্তার মধ্যে জমি, এক কানি, দুই কানি, পাঁচ কানি, একশো কানি, দুইশো কানি, এক হাজার কানি, পাঁচ হাজার কানি পর্যন্ত জমি আমরা আপনাদেরকে দিতে পারবো, নিষ্কণ্টক নির্ভেজাল। RSC Property আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সস্তায় জমি, বাড়ি, অ্যাপার্টমেন্টের নতুন নতুন ভিডিও পেতে। বন্দরনগরী চট্টগ্রামে যে সকল মিডিয়া ভাইরা আছেন বা বাংলাদেশের যে যেসব বাংলাদেশের যে কোনো স্থান থেকে যারা জমির ব্যবসা করেন বা জমির ব্যবসার সাথে নিয়োজিত, আপনি চাইলে আর এসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। RSC প্রপার্টির সাথে ব্যবসা করে দীর্ঘ ষোলো বছর আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারা ভালো থাকার জন্য চেষ্টা করেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহলকে জমি বিক্রি করে বা বিল্ডিং বিক্রি করে বা অনেক বড় ফ্যাক্টরি বা ছোট ফ্যাক্টরি বিক্রি করে, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার বাংলাদেশের যে কোনো স্থান থেকে।
আর চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েও ব্যবসা করতে পারবেন, আপনি ম্যানেজমেন্ট ছাড়াও পার্টনার হতে পারবেন। বিস্তারিত জানার জন্য ফোন দিবেন। চট্টগ্রাম দুই নম্বর গেট টেক্সটাইলের একটু আশেপাশে, টেক্সটাইলের আশেপাশে অথবা পলিটেকনিক্যালের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। ছয় কাঠা জমি, ছয়তলা বিল্ডিং, প্রতি ফ্লোরে চার ইউনিট, আটতলার ফাউন্ডেশন বর্তমানে কমপ্লিট করা আছে। আপনি চাইলে পুরোটা নিতে পারবেন অথবা fifty percent fifty percent building নিতে পারবেন। বর্তমানে চব্বিশটা অ্যাপার্টমেন্ট করা আছে, ছয়তলা প্রতি ফ্লোরে চার ইউনিট করে, প্রতি ফ্লোরে চার ইউনিট করে। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। খুব বেশি টাকার প্রয়োজনে বিল্ডিংটা কমপ্লিট বিক্রি হবে এগারো কোটি টাকা দাম, আলোচনা সাপেক্ষে। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।